আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে সমস্ত পুরুষদের যৌন দূর্বলতা, যৌনাঙ্গের শিথিলতা, লিঙ্গের বক্রতা, যাদের লিঙ্গ চিকন বা আগা মোটা গোড়া চিকন বা গোড়া চিকন আঁকা মোটা আগা মোটা, এই সমস্ত সমস্যা রয়েছে, আজকে আমি তাদের এই সমস্ত সমস্যা থেকে মুক্তি দিতে পারে একটি কার্যকরী অয়েন্টমেন্ট নিয়ে আসলাম, যার নাম হচ্ছে ভিগোজেল। তো এই ভিগোজেলটি ব্যবহার করার নিয়ম, এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, এটি কোন কোম্পানির প্রস্তুত করেছে, এর দাম এবং এর বিস্তারিত তথ্য আপনাদের কাছে তুলে ধরবো। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিন। তো দর্শক, ভিগোজেল ভিগোজেল এটি একটি অয়েন্টমেন্ট জাতীয় ঔষধ যা আপনার পুরুষদের যৌন দূর্বলতা, পুরুষদের যৌনাঙ্গের বক্রতা বা লিঙ্গের বক্রতা, অথবা যাদের আগা মোটা গোড়া চিকন বা যাদের গোড়া মোটা আগা চিকন, তাদের এই সমস্ত সমস্যা এবং আপনার লিঙ্গের শিথিলতা বা যৌনাঙ্গের শিথিলতায় ব্যবহার হয়ে থাকে। এটি আপনার যাদের দীর্ঘক্ষণ সহবাস করতে সমস্যা হয় বা যাদের লিঙ্গ একেবারে চিকন বা যারা লিঙ্গ মোটা করতে চান তারা এটি ব্যবহার করতে পারেন। এটি ব্যবহারের মাধ্যমে আপনার যৌন দূর্বলতা হ্রাস পাবে এবং আপনার যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে। সেই সাথে যাদের লিঙ্গের বক্রতা রয়েছে, মানে লিঙ্গ বাঁকা, তাদের লিঙ্গ সোজা হবে এবং যাদের আপনার দীর্ঘক্ষণ সহবাস করতে অসুবিধা হয় তাদের সহবাসের সময় বৃদ্ধি হবে। এটি একটি ন্যাচারাল ওষুধ হয় বা অয়েন্টমেন্ট হয়, এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটি একেবারেই পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন, তাই এটি আপনারা যে কেউ ব্যবহার করতে পারেন। তো দর্শক, যারা যৌন সমস্যায় ভুগছেন, যৌন দুর্বলতায় ভুগছেন, লিঙ্গের বক্রতা সমস্যা রয়েছে বা লিঙ্গ একেবারে চিকন, যারা লিঙ্গ মোটা করতে মোটা করতে চাচ্ছেন বা যাদের যৌনাঙ্গের শীতলতা রয়েছে, মানে যৌন দুর্বলতা, মানে লিঙ্গ উত্থানজনিত অপারগতা রয়েছে, তারা এটি ব্যবহার করতে পারেন। এটি ব্যবহারের মাধ্যমে আপনার এই সমস্ত সমস্যা একেবারেই দ্রুত আপনার সমাধান হয়ে যাবে। তো দর্শক, এই এই ভিগোজেল অয়েন্টমেন্টটি ব্যবহার করতে হবে আপনাকে দৈনিক দুইবার, সকালে এবং রাতে। এটি আপনাকে আলতো করে মাসাজ করতে হবে ফেনিসে এবং এটি আপনার যদি আপনি সহবাস বা যৌন দুর্বলতার ক্ষেত্রে বা যারা দীর্ঘক্ষণ সহবাস করতে পারেন না তারা, তাদের ক্ষেত্রে এটি সহবাস করার ঠিক পনেরো মিনিট পূর্বে আপনার সহবাস করার ঠিক পনেরো মিনিট পূর্বে লাগাতে হবে এবং পনেরো মিনিট পর মুছে আপনি সহবাস করতে হবে। তো যদি ভিডিওটি আপনার উপকারে আসে অথবা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। তো দর্শক, এই ভিগোজেল অয়েন্টমেন্টের দাম হচ্ছে আপনার একশো আশি টাকা। এটি আপনি যে কোনো দোকানে পেয়ে যাবেন এবং এটি প্রস্তুত করেছে বাংলাদেশের একটি অত্যন্ত স্বনামধন্য ওষুধ কোম্পানি ইবনে সিনা।